তো wholesale যেহেতু করেন, সেক্ষেত্রে মার্কেট থেকে একটু কম দামে laptop দিতে পারবেন না?
মার্কেট থেকে একটু কম না, অনেক কম ভাই।
তাই?
আপনি একটা laptop নিলেও যে দাম, দশটা নিলেও সেম। ডিটেচেবল laptop, মডেল নাম্বার হচ্ছে five two nine zero, core i seven eight generation, সাথে ষোলো জিবি র্যাম পাবে, two fifty six G B S S D পাবে, four G B dedicated graphics card সহ, ফিফটিন ইঞ্চি রেটিনা ডিসপ্লে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি চব্বিশ ঘন্টা নন স্টপ ডিসপ্লে দিকে তাকে কাজ করবেন, আপনার চোখে কোনো সমস্যা হবে না।
হুম আচ্ছা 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 আচ্ছা
এটা তো জাতি ক্রাশ বলা যায়, অল্প বাজেটের ভিতরে বেস্ট পারফরমেন্সের একটা laptop, ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, আসলে একদমই ফ্রেশ মানে।
থ্রি সিক্সটি রোটেট ট্যাব মোডে চালাতে পারবে, laptop মোডে চালাতে পারবে। ষোলো জিবি মানে চার্জিং ব্যাকআপটা একটু বেশি চায়, প্লাস হচ্ছে আপনি ট্যাব মোডে চালাইতে চায়, টাচ পেন সহ।
হ্যাঁ,
Lenovo ThinkPad X one Yoga
yoga, আচ্ছা, টাচ পেন সহ। এটা কি অরিজিনালটা ভাই? টাচ পেন ওকে, অনেকে টাচ পেনও কপি দেয় আর কি, সারপ্রাইজ।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে core i five eight generation, সাথে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, থ্রি সিক্সটি রোটেট।
হুম।
এটা পারচেস করতে পারবো অনলি ছত্রিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের জন্য টেক ভ্যালিতে। অনেকেই কমেন্ট করতেছিলেন ভাই একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম বলেন, ট্রাস্টেবল প্রতিষ্ঠানের ঠিকানা দেন, যেখান থেকে আমরা একদমই মন মতো করে laptop গুলো কালেকশন করতে পারবো এবং হচ্ছে যারা wholesale করে তাদের কাছ থেকে laptop গুলো আমরা নিতে পারবো। ভাই টেক ভ্যালি মূলত wholesale করে, আপনারা যারা এখানে আসবেন এখান থেকে সব থেকে কম রেটের laptop গুলো পেয়ে যাবেন এবং কথায় এবং কাজে মিল আছে কিনা সেটা দেখতে হলে বুঝতে হলে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে এবং এখানে আসতে হবে। তো চলেন, অনেকে কিন্তু বলে ভাই wholesale রেটে প্রোডাক্ট দিয়ে দেবো। আসলে wholesale রেটে কখনোই একটা দোকানদার আপনাকে একটা প্রোডাক্ট দিতে পারে না, এটা যেই বলবে আমি মনে করি সে মিথ্যা কথা বলবে। সেটা যদি আমিও বলি আমিও মিথ্যা কথাই বলবো। কিসের জন্য? কারণ ভাই আমি যদি wholesale রেটে কিনে নিয়ে আসি সেই রেটে তো আমি আপনাকে laptop দিতে পারবো না। তবে মার্কেটে যারা laptop সেল করে তাদের থেকে যদি আমি এক হাজার দুই হাজার বা তিন হাজার টাকা কম দিই তাতেই তো আপনাদের হয়ে যাবে, রাইট? সো আমাদের সাথে রয়েছে আজকে টেক ভ্যালি থেকে ইলিয়াস ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি সোহাগ ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। আজকে দেখতে পাচ্ছি আপনার কাছে অসংখ্য কালেকশন রয়েছে, এইচপি, থিংকপ্যাড, তারপর ডেলের তো অনেক অনেক কালেকশন আপনি রাখছেন আজকে, সব আপডেট।
আপডেট কালেকশন আছে জি, সব আপডেট।
আচ্ছা চলেন প্রথমে কোনটা থেকে শুরু করবো আজকে ভাই?
আজকে প্রথমে সবার প্রিয় একটা laptop, প্রিয়, হ্যাঁ এইচপি ব্র্যান্ডের,
সবার প্রিয় আপনার না ভাই? আপনার প্রিয় না?
আমারও প্রিয় ভাই, এটা তো জাতি ক্রাশ বলা যায়, অল্প বাজেটের ভিতরে বেস্ট পারফরমেন্সের একটা laptop, eight four zero G six, i five eight gen, eight G B RAM পাবে, সাথে two fifty six G B S S D পাবে, ফোরটিন ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে পাবে।
আচ্ছা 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 আচ্ছা, কি কি থাকবে বলেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
laptop টি পারচেস করতে পারবো অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে ফোর ফিঙ্গার লোগো দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবে।
সাঁই তিরিশ ও সাতাশ হাজার পাঁচশো। ঠিক আছে, এখানে যে laptop গুলো আছে ভাই সবগুলো কি এ প্লাস গ্রেডের laptop?
Hundred percent A grade হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে, চমৎকার। চলেন, যেটা যেটা বলবেন কথা এবং কাজে মিল থাকতে হবে ভাই।
এই তারপরে ভাই, আমি তো ভিডিওতে বলতেছি এবং দেখাই দিচ্ছি, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম full fresh condition.
হ্যাঁ, রাইট Right, okay, হ্যাঁ বলেন।
Eight four zero G six, এটা I seven, দুটো ভেরিয়েন্ট আছে আমার কাছে, I five, I I seven plus হচ্ছে eight four zero G six, eight three zero G six, G five, দুটো ভেরিয়েন্টই পাবেন।
G six, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার i seven eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B share graphics, fourteen inch narrow bezel display পাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবো অনলি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আমি যেটা বললাম ভাই, আপনারা তো wholesale করেন তাই তো?
জি জি,
এর আগে বলছিলেন। আচ্ছা, তো wholesale যেহেতু করেন সেক্ষেত্রে মার্কেট থেকে একটু কম দামে laptop দিতে পারবেন না?
মার্কেট থেকে একটু কম না, অনেক কম ভাই।
তাই?
আপনি একটা laptop নিলেও যে দাম, দশটা নিলেও সেম সেম দামই পাবেন।
চমৎকার, ঠিক আছে ভাই। তো laptop গুলোর সাথে কি অরিজিনাল চার্জার পাবো আমরা?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার। এবং এর আগের ভিডিওতে আমি বলছিলাম, কেউ যদি কপি চার্জার চ্যালেঞ্জ করতে পারে, সেক্ষেত্রে আমি এক হাজার এক লাখ টাকা জরিমানা দিব।
এক লাখ এক চার্জারের জন্য?
এক লাখ টাকা এক চার্জারের জন্য।
চমৎকার। চলেন এর ওকে, এরপর কোনটা দেখবো?
কপি কোনো অপশন নাই আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট।
এরপর হ্যাঁ, হুম, লেনোভো থিংকপ্যাড, আচ্ছা,
তারপর হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, যারা ভারী কাজ করতে চায় আর কি, তাদের জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ লেনোভো থিঙ্কপ্যাড মডেল নাম্বার হচ্ছে T fourteen, Intel processor, Core i five ten জেনারেশনের laptop, সাথে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, ফোরটিন ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে পাবে।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, একদম full fresh।
আসলে একদমই ফ্রেশ, মানে not a single scratch man, চমৎকার। এর এর প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, টেন জেনারেশন।
পঁয়ত্রিশ হাজার টাকা। দাম কমায় বলছেন নাকি আবার আসলে কমাবেন?
ভাই,
যে প্রাইস বলছেন এগুলো কি আর,
প্রাইস আসলে যদি অ্যাক্টিভ শপের সোহাগ ভাই ভিডিও দেখে আসে, অবশ্যই তাকে সম্মান করা হবে আসলে।
হ্যাঁ, মানে এর থেকেও কমাবেন?
মানে এরপরে আমরা যে laptop টা দেখাবো, মডেল নাম্বার হচ্ছে eight four zero G seven, এটা টেন জেনারেশন একটা laptop, I five ten generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবে, ফোরটিন ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে পাবে, ব্যাংগুলো সাউন্ড সিস্টেম সহ, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবে।
চমৎকার। যান এরপর, হ্যাঁ, eight four zero G seven, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ফুল ফ্রেশ এই কন্ডিশনের laptop টি পারচেস করতে পারবো অনলি বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকা, একদমই ফুল ফ্রেশ, আসলে ফুল ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ।
আমরা এখানে আসলে, আচ্ছা, হ্যাঁ,
ওপেন বক্স বলে, মানে যে বলে না ওপেন বক্স, আসলে ওপেন বক্স বলতে কিছু না, যে বক্সটা খোলা আনবক্সিং করে ওটাই ওপেন বক্স, একদম ফুল ফ্রেশ।
ঠিক আছে, ঠিক আছে, চলেন এরপর আরো চাই, আমরা আরো laptop দেখাই ভাই, খুব দ্রুত দেখাবো।
হ্যাঁ, এরপরে যারা স্টাইলিশ laptop খুঁজে, থ্রি সিক্সটি রোটেট, চার্জিং ব্যাকআপটা একটু বেশি চায়, প্লাস হচ্ছে আপনি ট্যাব মোডে চালাইতে চায়, টাচপেন সহ, Lenovo ThinkPad X one Yoga,
এরপর, আচ্ছা, হ্যাঁ, yoga, আচ্ছা
three sixty rotate, tab মোডে চালাইতে পারবে, laptop মোডে চালাইতে পারবে। ষোলো জিবি, মানে এটা হচ্ছে আপনি core i seven eight gen, সাথে ষোলো জিবি র্যাম পাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবে।
আচ্ছা,
এই laptop টি পারচেস করতে পারবে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, টাচপেন সহ,
পঁয়তাল্লিশ হাজার টাকা, টাচ পেন সহ। এটা কি অরিজিনালটা ভাই টাচ পেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে, অনেকে টাচ পেনও কপি দেয় আর কি।
না, এটা যারা করে তাদের ব্যবসার সাথে হয়তো বা প্রতারণা করে ভাই, আমাদের কোনো অপশন নেই।
ঠিক আছে, এটা হচ্ছে দাম কত বলেন ভাই?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর
তারপরে যারা লেনোভো থিঙ্কপ্যাড অল্প বাজেটের ভিতরে খুঁজে, X one carbon না, এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad T four T four nine zero S, I five eight gen, সাথে এইট জিবি র্যাম পাবে, two fifty six G B S S D পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে laptop পারচেস করতে পারবে অনলি আঠাশ হাজার পাঁচশো, একদম ফ্রেশ ভাই, not single একদম ফ্রেশ এবং হ্যান্ডি একটা laptop, একদম স্লিম একটা laptop.
X one carbon T fourteen S, আচ্ছা, ও T four nine zero S, okay, হ্যাঁ, নাইস কন্ডিশন আছে আসলে, আসলে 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 অনেক সুন্দর। হুম, কত রাখা যাবে ভাই বললেন?
আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ পাঁচ, ঠিক আছে।
জি,
তবে আপনারা যদি আসেন শপে, সেক্ষেত্রে Active Shop Review ইউটিউবে কথা বললে কিছুটা অর্ডার করে দিবে ভাই, রাইট? হ্যাঁ।
right. Eight four zero G three G four দুটো ভেরিয়েন্ট আছে, অ্যাভেলেবেল আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশন।
এরপর ভাই এটা তো সবাই জানে, অ্যাভেলেবেল আপনার কাছে আছে।
এটা Core i five eight G B RAM, two fifty six G B.
আপনি জাস্ট প্রাইসটা একটু কমাই দেন, প্রাইসটা একটু কমাই দেন।
হ্যাঁ, প্রাইস তো কমায়, সবাই তো মনে হয় তেইশ হাজার টাকা দেয়, আমি একুশ হাজার টাকা সেল দিই।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এটা সোহাগ ভাইয়ের জন্য, শুধু সোহাগ ভাই ভিডিও দেখে যারা আসবে অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, বাহ নাইস। আচ্ছা এরপর?
ডেল ল্যাটিটিউড মডেল নাম্বার হচ্ছে seven four double zero.
হ্যাঁ, একটা মানে হ্যাভি ইউজ করবে ভাই।
হেভি ইউজ করবে মানে প্রাইজিং ক্ষেত্রেও কম, চার্জিং ব্যাকআপটা বেশি পাবে, সাউন্ড কোয়ালিটি বেটার।
হ্যাঁ,
এবং আপনি যদি দেখেন ন্যানো বেজেল ডিসপ্লে এবং ক্যামেরার ইটা যদি দেখায়, ক্যামেরা শাটা পাবে, ক্যামেরা স্টাইলিশ একটা ই পাবে display.
ও Right right, হ্যাঁ।
I five eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D পাবে।
তবে আপনি এটা পরিষ্কার করেন নাই তাই না? এই দেখেন
এটা ফুল ফ্রেশ ভাই, খুব পরিষ্কার মানে ফুল ফ্রেশ। আপনি দেখেন, ও ধুলা একটু করতে পারে।
না, ওই যে ধুলা পড়ে আছিল আর কি। হ্যাঁ, এটা এটা প্রাইস কত ভাই বলেন?
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, Core i five eight generation, তা আবার Dell Latitude seven four double zero.
ছাব্বিশ পাঁচ। Nice, okay okay ভাই। আসলে দাম কমাই দিচ্ছেন নাকি ভাই? মানে
দাম তো দু হাজার চব্বিশের তো যা সেল করার
মানে আপনার কি এখন কি laptop সব বেচে কি ঘুরতে যাবেন নাকি শীতের মধ্যে?
না, কাস্টমার যারা কিনে নেয় এই দু হাজার চব্বিশ সাল শুরু থেকে যারা চিন্তা করছে টাকা জমায় জমায় লাস্টের দিকে এসে কিনবো, তাদের জন্য এই অফারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। এরপর?
ডিটেচেবল laptop, মডেল নাম্বার হচ্ছে five two nine zero, Core i seven eight generation, সাথে ষোলো জিবি র্যাম পাবে, two fifty six G B S S D পাবে, ডুয়াল ক্যামেরা থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
laptop পারচেস করতে পারবো অনলি চল্লিশ হাজার টাকা। laptop মোডে চালাতে পারবো, ট্যাব মোডে চালাতে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা। ওকে, এরপর?
এরপর আর একটা দেখাবো ডিটেচেবল, এটা মডেল নাম্বার হচ্ছে সেভেন টু ওয়ান জিরো, এটা Core i seven ten generation, full fresh কন্ডিশনের laptop, সাথে ডুয়াল ক্যামেরা পাবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, কোর I seven ten generation.
এটাও seven, hmm হুম হুম হুম, আচ্ছা,
এই laptop টি পারচেস করতে পারবে অনলি সাতচল্লিশ হাজার টাকা,
কোর I সেভেনের টেন জেন সাতচল্লিশ হাজার টাকা। কোর I সেভেনের টেন জেন, কোর I সেভেনের টেন জেন, ভালো তো,
সাতচল্লিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, eight G B share graphics, হ্যাঁ, এবং খুব ফ্রেশ কন্ডিশন।
মানে ভালো কনফিগারেশন, ভালো কনফিগারেশন।
এবং কম বাজেটের ভিতরে যারা থ্রি সিক্সটি খুঁজে, ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে seven three nine zero two in one, three sixty rotate, প্রসেসর থাকবে Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে।
আচ্ছা, seven three nine zero two, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এরপর পারচেস করতে পারবো অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা হলেই আপনি ডেল ল্যাটিটিউড এটা পারচেস করতে পারবো।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, এরপর
এরপর হচ্ছে ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে five three one zero two in one, এটাও টু ইন ওয়ান, এটাও থ্রি সিক্সটি।
এটা কি টু ইন ওয়ান? আচ্ছা আচ্ছা,
এটা প্রসেসর থাকবে Core i seven ten generation, সাথে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, eight GB share graphics থাকবে।
ভালো কনফিগারেশন ভাই, ভালো configuration. প্রাইস কি চল্লিশের নিচে পাবো?
কত?
থ্রি সিক্সটি রোটেট ভাই, তিন জেনারেশন laptop, এটা মার্কেট প্রাইস ষাটের উপরে, আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি অনলি ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ছিচল্লিশ
অনলি ছেচল্লিশ হাজার টাকা হলে আপনি ষোলো পাঁচশো বারো core i seven ten generation Dell Latitude.
বলছি, মানে হচ্ছে ছিচল্লিশ হাজার টাকা লাস্ট প্রাইস ভাই, মানে অনেকে আটচল্লিশও সেল করে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন, অনেকে যে যেভাবে সেল করে, আমরা ডিসকাউন্ট প্রাইস এটা আর কি।
আচ্ছা, মানে কোরাই কোরাই যদি এটা যদি কোরাই ফাইভের আবার এইট জেনারেশন হইতো তাহলে আবার অনেক দাম কমে আসতো।
হ্যাঁ, তখন আবার তিরিশ পঁয়ত্রিশের ভিতরে চলে আসতো।
রাইট। আচ্ছা, এরপর
এরপরে যারা মোবাইল অর্কেস্ট্রেশন করছে, ZBook fourteen U G six mobile orchestration, এটা ইন্টেল প্রসেসর থাকবে, i five eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, ফোরটিন ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে থাকবে, ক্যামেরা ফেস লক সহ।
হুম হুম আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, কত রাখা যাবে? প্রাইস কমাই দেন, কমাই দেন,
অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা ছিল, তিরিশ হাজার টাকা আপনার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তিরিশ হাজার। আচ্ছা, ওকে। জেডবুকের তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি এখানে, ম্যাকবুক তো কালেকশন আছে ভাই, দেখান ম্যাকবুক দেখান, অনেকেই ম্যাকবুক চায় আর কি।
হ্যাঁ, ম্যাকবুকের হিউজ কালেকশন আছে। ম্যাকবুক প্রো মডেল নাম্বার হচ্ছে A one double nine zero i seven দু হাজার আঠারো, দেখছেন টাচ করার সাথে সাথে ওপেন হবে।
হুম, I seven দুই হাজার আঠারো, ঠিক আছে,
হ্যাঁ, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
উইথ টাচবার।
হ্যাঁ, ওই টাচবার,
আচ্ছা,
four G B dedicated graphics card সহ, ফিফটিন ইঞ্চি রেটিনা ডিসপ্লে থাকবে।
হ্যাঁ,
আপনি চব্বিশ ঘন্টা নন স্টপ ডিসপ্লে দিকে তাকে কাজ করবেন, আপনার চোখে কোনো সমস্যা হবে না।
হুম, আচ্ছা, তবে না, এটা কিন্তু ভাই চব্বিশ ঘন্টা কেউ তাকায় থাকেন না, ভাইয়ের কথা শুনে কেউ আবার তাকায় থাকে না চব্বিশ ঘন্টা, এটা আবার ঠিক হবে না।
laptop না, চব্বিশ ঘন্টা তো কেউ তাকায় না, আপনি যদি তাকায় থাকেন বা কাজ করেন সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা নেই,
হ্যাঁ, মানে হচ্ছে সে যদি রেগুলার লাইফে যে কাজগুলো অন্য অন্য laptop এ করে, এই laptop এ সেম কাজ করলে চোখের সমস্যা হবে না, এই তো।
সমস্যা হবে না। অনেকে আছে অনেক laptop এর দিকে তাকাই থাকলে বা কোনো গ্লাসের দিকে তাকাই থাকলে চোখ থেকে অঝোরে পানি বের হয়, বাট এটা হবে না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চাদের চোখে অলরেডি প্রবলেম আছে, তারা রেটিনা ডিসপ্লেগুলো ইউজ করতে পারে।
হ্যাঁ, ইউজ করতে পারবে। এই laptop টা এটা হচ্ছে আপনার নব্বই হাজার টাকা।
রাইট, ওকে। এইটার প্রাইস কত? নব্বই।
হ্যাঁ,
এটা কি ভাই কোনো ডিসকাউন্ট আছে নাকি এটাই
ডিসকাউন্ট দিয়েই এটা তো এক লাখ পাঁচ হাজার টাকা, এটা হ্যাঁ,
এক লাখ পাঁচ হাজার রেগুলার ছিল? আচ্ছা দেন, তাহলে নব্বই হাজার টাকা রাখতেছেন।
নব্বই হাজার টাকা।
আচ্ছা, এরপর
এরপর আরেকটা দেখাবো ম্যাকবুক প্রো, এটা I seven দুই হাজার সতেরো, এটা ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, four G B dedicated graphics card সহ, fifteen inch retina display.
Fifteen inch retina display, হুম,
হ্যাঁ, এই laptop টা পারচেস করতে পারবো অনলি পঁচাত্তর হাজার টাকা।
এটা পঁচাত্তর হাজার টাকা, ফিফটিন ইঞ্চ রেটিনা ডিসপ্লে।
এটা পঁচাত্তর হাজার টাকা,
এই আচ্ছা, এইগুলোর সাথে কি অরিজিনাল চার্জার থাকে?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকে, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন laptop.
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে, পঁচাত্তর হাজার টাকা হলে আপনাকে এই laptop পেয়ে যাবেন। এরপর ম্যাকবুকের কি আছে?
ম্যাকবুক I seven দুই হাজার ষোলো আছে, ষোলো, এটা ষোলো,
সতেরো, ষোলো, এটা ষোলো। আচ্ছা,
সেমি ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবো, আপনার টাচবার সহ।
হ্যাঁ, টাচবার সহ কিন্তু।
এটা পারচেস করতে পারবো অনলি আটষট্টি হাজার টাকা।
হুম, আটষট্টি হাজার।
অনলি আটষট্টি হাজার টাকা হলে আপনি দুই হাজার ষোলো পারচেস করতে পারবেন।
আর বাইরে এখানে যে ম্যাকবুকগুলো আছে সবগুলোই বড় ডিসপ্লে, মানে fifteen point six, fifteen inch, ও fifteen inch, fifteen inch, মানে যে ভাই থার্টিন পয়েন্ট ফাইভ বা ফোরটিন ইঞ্চ ডিসপ্লে গুলো নাই?
হ্যাঁ, fifteen inch display, fifteen inch এবং ফুল ফ্রেশ, আপনার প্রত্যেকটা laptop একদম ফুল ফ্রেশ। থার্টিন ইঞ্চি আছে, আছে ম্যাকবুক এয়ার আছে এখানে আমাদের।
ওগুলো নাই? কোনটা?
আপনি যদি কোনো কাস্টমার এটা চায় সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আপনি পারচেস করতে পারবেন। ভাই যারা গেমিং করতে চায় বা হেভি কাজ করতে চায় তাদের H moment Intel processor core i seven nine generation থাকবো, সাথে চৌষট্টি জিবি র্যাম থাকবে, ওয়ান টেরাবাইট এসএসডি থাকবে, eight G B dedicated graphics card সহ আরটিএক্সের।
আচ্ছা, হুম, আচ্ছা, ও wow, আচ্ছা কত রাখা যাবে?
এই laptop অনলি নব্বই হাজার টাকা ছিল মানে আমাদের প্রিভিয়াস ভিডিওতে, এখন প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা।
নব্বই ছিল, এখন পঁচাশি,
যাক, আপনি ভিডিও দেখে আরও ডিসকাউন্ট তিন হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
বিরাশি, ঠিক আছে, বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা হলে আপনি এস মোমেন্টে পারচেস করতে পারবো।
ওকে, এরপর এইচপির ওটা কি laptop ভাই?
এইচপি ফিফটিন, যারা বিগ ডিসপ্লে চায়, ফিফটিন ইঞ্চি ডিসপ্লে চায়, এটা হচ্ছে core i five eleven gen, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবো, আইরিসের গ্রাফিক্স কার্ড সহ।
Core i five eleven gen. আচ্ছা, হুম,
laptop পারচেস করতে পারবো অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছিচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি Eleven generation.
এটা কোর I ফাইভের কত জন বললেন ভাই? Eleven generation. আচ্ছা, এরপর ডেলের কি আছে?
এটা ডেল, ডেলে প্রচুর প্রোডাক্ট আছে ভাই, সেভেন থ্রি নাইন জিরো আছে।
এটা কিন্তু আমার খুব ভালো লাগে ভাই এই laptop টা,
হ্যাঁ, seven three nine zero handy একটা laptop, ইজিলি ক্যারি করতে পারবো, রাফ অ্যান্ড টাফ use করতে পারবো।
অনেক রাফ টাফ ইউজ করা যায় ভাই laptop.
I five eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবো। এটা প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি ডেল ল্যাটিটিউড এটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, এরপর ভাই এই যে এইচপি এই laptop দেখাইছেন ভাই? এই laptop টা সুন্দর।
হ্যাঁ, এটা দেখে, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের one zero three zero G three.
হ্যাঁ, এটা দেখেন। ও, এই laptop কি দেখাইছেন ভাই?
না, এটা দেখাই নাই, এটা কাস্টমারদের ইর জন্য রাখছে আর কি।
আচ্ছা, কি?
লাস্ট প্রাইস, এটা লাস্টের সময় কি থাকে না, কি কয় ওটা, সারপ্রাইজ।
হ্যাঁ, সারপ্রাইজ। আচ্ছা,
এটা হচ্ছে core i five eight generation, সাথে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবো, থ্রি সিক্সটি রোটেট।
হুম,
এটা পারচেস করতে পারবো অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
অনলি ছত্রিশ হাজার টাকা হলে থ্রি সিক্সটি রোটেট পারচেস করতে পারবো।
আচ্ছা, এই laptop গুলো নিতে হলে ভাই কোথায় আসতে হবে যদি একটু অ্যাড্রেসটা বলতেন?
এই অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া। আর যদি কেউ মেট্রো রেল পিলার ফলো করে, সেক্ষেত্রে হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বাশে টেকভ্যালিটা পেয়ে যাবে।
ওকে, আমি আপনাদের সুবিধার্থে টেক ভ্যালি শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখান থেকে আপনারা চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যারা ভিডিও কলে, যারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দোকান দেখবেন, আর যেই ম্যান ভিডিও করতেছিল তাকে দেখবেন, তারপর অর্ডার করবেন ভাই। এমনি আজাইরে একটা মানে ইউটিউব একটা ফেসবুকের ভিডিও দেখে আপনি অর্ডার করেন না, দেখা যায় দেখা যাবে যে অনেকেই প্রতারণার শিকার, মানে প্রতারণার শিকার হচ্ছে। তিরিশ হাজার টাকার laptop দশ হাজার টাকার কথা বলে দিয়ে গিয়ে দিতে গিয়ে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নেয়, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকাও পায় না, laptop ও পায় না। সো অবশ্যই আমাদের ভিডিও প্রুফ, আমাদের ভিডিও কেউ ডাউনলোড দিয়ে আপনাকে টাকার সাথে প্রতারণা করতেই পারে। সো সেক্ষেত্রে অবশ্যই যাকে দেখছেন ভিডিওতে তাকে ভিডিও কলে দেখে, ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট অর্ডার করবেন এবং প্রোডাক্টের সিরিয়াল নাম্বার মিলা নেবেন। যেমন এইখানে যদি আমি একটা ডেলের একটা laptop হাতে নেই, দেখেন এই প্রোডাক্টের কিন্তু একটা সিরিয়াল নাম্বার আছে two seven one five nine six four three six five nine. এই সিরিয়াল নাম্বারটা কিন্তু অন্য কোনো laptop এর সাথে মিলবে না। তো এরকম সিরিয়াল নাম্বার দেখে তা অর্ডার করবে, যাতে করে আপনি এই laptop টাই আপনি কুরিয়ার কন্ডিশনে পেয়ে যান। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।